হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। হাতে গোনা আর কয়েকটা দিন রয়েছে আমার মামামের জন্মদিন। দেখো, এই সেপ্টেম্বর মাসটা আমার কাছে ভীষণ আনন্দের, যেহেতু রয়েছে আমার মেয়ের জন্মদিন এ মাসে, তারপর আবার রয়েছে আমাদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। তো এবার দেখো আমার না দুটো আনন্দে মেতে উঠতে হয়, যেমন মেয়ের জন্মদিন নিয়ে, তারপর হচ্ছে গিয়ে আবার পুজো নিয়ে। মেয়ের জন্মদিনের জন্য পুজোটা মাতামাতিটা একটু কম হয়ে যায় সত্যি বলতে। যাই হোক, এবার হচ্ছে মামামের বার্থডে শপিং করতে বের হচ্ছি। তোমরা তো দেখে নিয়েছো যে আমি শাড়ি কিন্তু আগেই নিয়ে নিয়েছি কাঁচরাপাড়া থেকে। তো এখন যাচ্ছি শ্রীনিকেতন হচ্ছে মামামের ড্রেস কিনতে, মানে সোদপুর যাব, যেটা কিনা ওর বার্থডের দিন পরানো হবে। যার বার্থডে তার জন্যই ড্রেস কেনা হচ্ছে না, দেখেছো এটা কীরকম ব্যাপার। যাই হোক, আগের দিন বৃষ্টি হচ্ছিল বলে ওকে আর নিয়ে যেতে পারিনি, তারপর আবার হচ্ছিল ওর শরীরটা খারাপ ছিল পরে, যার জন্য আর হয়েই উঠছিল না। তাই আজকেই আমরা বেরিয়ে পড়লাম ওর জন্য কেনাকাটা করতে। আর হ্যাঁ, হঠাৎ করে ভাবছো তো গাড়িতে কেন যাচ্ছি, তারপর আবার সঙ্গে রয়েছে পূজা। আসলে ওরাও যাবে শপিং করতে, ওদেরও পুজোর কেনাকাটা রয়েছে। আমি যাচ্ছি আমার মেয়ের বার্থডে শপিং করতে, আর ওরা যাচ্ছে পুজো শপিং করতে। তো যাই হোক, ওদের যেহেতু গাড়ি আছে তো সেই গাড়ি করেই আমরা একসঙ্গে যাচ্ছি। কি বলতো, মামা মেয়ের জন্মদিনের শপিং করতে করতে পুজোর শপিং নিয়ে আর আমি ভাবতেই পারি না, কেন ওই যে শপিং করি তারপর আর পুজোতে কি শপিং করব বলো। দিয়ে এবছরও মামা মেয়ে যেমন অনেক শপিং করা হয়ে গেছে, এবার পুজোতে কি কিনবো না কিনবো জানিই না। যাই হোক, আমরা কি গল্প করতে করতে এখন যাচ্ছিলাম একসঙ্গে। আর হ্যাঁ, তার আগে আমার সোদপুর একটা কাজ আছে, ওই কাজটা সেরে নেব, দিয়ে তারপর হচ্ছে শ্রীনিকেতন ঢুকবো। হচ্ছে কি না হলে রেডিমেড সেন্টারে যাব, যেখানে আর কি মামামের ড্রেস পাবো সেখান থেকেই নেবো, মানে যেখানে পছন্দ হবে। তারই মধ্যে দেখো বললাম তোমাদের সঙ্গে যে একটা কাজ আছে, তো সেই কাজটা হচ্ছে গিয়ে সোদপুরেই মা অন্নপূর্ণা শাড়ি ঘর। তো এখানে না অনেক কম দামে শাড়ি পাওয়া যায়। সত্যি বলতে আমার তো শাড়ি কেনা হয়ে গেছে, তার জন্য, না হলে এখানেও এত সুন্দর সুন্দর শাড়ি দেখতে পেয়েছি, কি বলবো তোমাদের। তোমরাও কিন্তু চাইলে আসতে পারো, যে অন্নপূর্ণা শাড়িঘর ভীষণ ভাইরাল একটা আর কি দোকান। আর হচ্ছে এখান থেকে বিভিন্ন ধরনের ট্রেন্ডিং শাড়িগুলো ভাইরাল হয়। আর হচ্ছে গিয়ে খুব অল্প দামেও পাওয়া যায় এবং বেশি দামেরও শাড়ি রয়েছে এখানে। তো ভাবলেই অবাক লাগে, এখানে 50 টাকায়ও শাড়ি পাওয়া যায়। যাই হোক, তারপর ওখান থেকে ডিরেক্ট চলে এলাম হচ্ছে শ্রীনিকেতন। শ্রীনিকেতন এসে আমরা কিন্তু মামামের ড্রেস দেখলাম, পছন্দ হলো, নিয়ে নিলাম। তারপর দেখো মেয়ের একটা খেলনা দেখে বায়না করলো, সেই খেলনার জন্য ওরকম মুখটা ওরম করলো। তারপর কিন্তু আমরা রেডিমেডে গেছিলাম, যেহেতু বাচ্চা টাচ্চা নিয়ে গেছি, আর মামামটা মানে বিরক্ত করছিল, তার জন্য কিন্তু বেশি ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আর বাড়ি গিয়ে একেবারে তোমাদেরকে দেখাবো যে কী কী শপিং করা হয়েছে। আর এখন আমি চলে এসেছি তনুশ্রীতে, এখানে ব্লাউজ দেখতে। তো আমি যে শাড়িটা নিয়েছি না, ওই শাড়িটার সঙ্গে একটা ব্লাউজ রানি কালারের পরবো বলে ভেবেছি। যদিও আমার ব্লাউজ কাটানো হয়ে গেছে, তাও ভাবলাম যে রানি কালারের ব্লাউজটা দিয়ে পরলে বেশি ভালো লাগবে। দেখো কত শপিং ব্যাগ, এখানে প্রচুর শপিং করেছি, বাড়ি গিয়ে দেখাবো। তারপর আমরা চলে এলাম সাফরান ক্যাফেতে, এখান থেকে ধোসা খাবো, তো তার জন্য আমরা এখানে চলে এসেছি। তো দেখো এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, প্রায় 2টোর দিকে বেরিয়েছিলাম। তো যাই হোক চলো কিছু খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে।
দিতে বলে খেতে বলে।
চাও তো মশাই, ওরে বাবা খুব গরম।
ফোন দেখতে দেখতে খাবো।
তুমি ছাড়ো না, ও খাবে, ফোনটা রাখ।
আর এই তো অল্প করে মিক্সিং গাড়ি।
অষ্টাশ
67 জন হয়েছিল আর 21 জন বাচ্চা। আর দাদা ওই দাদা বললো যে 80 জনের করলেই হয়ে যাবে।
এবার আবার ওই যে বাড়াচ্ছে,
তিনজন বাড়বে, কিন্তু তিনজন কমে যেতে পারে।
তো আমি একা একা ভিডিও করছিলাম, দাদা ফোনটা নিয়ে বলছে আমি ভিডিও করছি তোমরা খাও। তো যাই হোক ধোসাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি আমার একটা ফ্রেন্ডের সঙ্গে ফার্স্ট এখানে এসেছিলাম, ও বলেছিল চলো চিকেন ধোসা খেয়েছো কোনো দিন? দিয়ে আমি বললাম না, তো বলছে চলো তোমাকে খাওয়াবো। দিয়ে আমি আর মানসী মিলে এসেছিলাম, তো ওকে আমার ভিডিওতে দেখাই না। যাই হোক তারপর হচ্ছে গিয়ে তার জন্য তোমরা হয়তো চিনতে পারবে না, সত্যি বলতে নামটাই বলছি শুধু। দিয়ে তারপরে সত্যি খুব ভালো লাগে, যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা খাওনি একবার গিয়ে ট্রাই করতে পারো, ভালো লাগবে। তো মাম্মামে এখন দেখো কিভাবে খেতে হয় সেটা মোমোকে দেখাচ্ছিলো যে এর একটু ওর একটু ওর একটু নিয়ে নিয়ে খেতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো চলো খাওয়া সেরে আমরা কিন্তু আবার বাড়ি চলে গেছিলাম, বাড়িতে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো সবাইকে, তো কালকে কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি যে কি কি শপিং করা হয়েছে, তো এখন দেখাবো। তোমাদের দাদাভাই তো অফিসে গেছে, আর আজকে আমি ভিডিওটা আপলোড করব। আর 2:30 মতো বাজে। দেখো এই সবে আমি স্নান করে এলাম, তো ভাবলাম যে দেখিয়ে তারপর ভিডিওটা আপলোড করি। তোমরা অনেকেই ওয়েট করছো ভিডিওর জন্য। তো সত্যি বলতে গেছিলাম তো মামামের জন্য শপিং করতে, তো সেটাই করেছি। এবার তোমাদেরকে দেখাবো যে কি জামা কিনেছি। তো সবার আগে বলি যে একটা জামা নেওয়া হয়নি, কি কি নেওয়া হয়েছে দেখাচ্ছি। আর আমি সব আর কি ইয়ে করে রেখেছি, বলতে বক্সগুলো খুলে ফেলে রেখেছি, মানে ওগুলো ফেলে দিয়েছি। যাই হোক যেটা বলবো যে তোমরা স্ক্রিনে দাও, স্ক্রিনে একটা ভিডিও দিই তাহলে দেখতে পাবে যে জামাটা পরা দেখতে পাচ্ছ, এই জামাটা কিন্তু হচ্ছে আমি বাড়িতে নিয়ে এসেছিলাম। এবার কি হয়েছে বলো তো, মানে এই জামাটা কিন্তু আমি রাখিনি, বাড়িতে নিয়ে এসেছিলাম, পরে আবার রিটার্ন করা হয়েছে। কেন কি হচ্ছে গিয়ে আমি ফার্স্ট ক্রাই থেকে এক সপ্তাহ আগে একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম ড্রেসটা না জানি কেমন আসবে, মামামকে কেমন লাগবে, তাই দোকান থেকে পরিয়েই নিয়ে আসি। যদিও এই হোয়াইট ড্রেসটা অতটাও পছন্দ ছিল না, মানে হয় না নিতে হবে আবার কোথায় যাব, তাই নিয়ে নিয়েছি, মানে এরকম ভেবে নিয়েছি। তারপর আবার দেখো দোকান থেকে মানে শ্রীনিকেতন থেকে বেরিয়ে অন্য রেডিমেডে এসেছি, রেডিমেড সেন্টারে এসে ওখানেও পছন্দ হয়নি। তারপর আবার আমি আর পূজা গিয়ে ওই ড্রেসটা নিয়ে এসেছি যে না নিতে হবে, খালি হাতে যাবো আবার কোথায় যাব, কোথায় খুঁজে পাবো, আর অল্প দিনে অনলাইনেও পাবো না। তারই মধ্যে হচ্ছে গিয়ে ফার্স্ট ক্রাইতে যে জামাটা অর্ডার দিয়েছিলাম ওটা চলে এসেছে। আর ওটা এত সুন্দর এসেছে, আর মামামকে পরিয়ে দেখেছি এত ভালো লাগছে। দেখো ড্রেস মনে হয় সবই সুন্দর, কিন্তু অনেকে অনেক ক্ষেত্রে কি হয় ভালো লাগে না ফেসটা, তো সেরকমটা মানে ওই ড্রেসটা না আমার মামামকে এত ভালো লাগছে যে আমি ওটা রেখে দিয়েছি। বাট আজকে আমি দেখাচ্ছি না যে কোনটা কেন কি, ওটা একটু সারপ্রাইজ থাক, তোমরা ওই দিনই দেখতে পাবে যে আমার মেয়ে কোন ড্রেসটা পরছে, তাই আর তোমাদেরকে দেখালাম না। তাছাড়াও আরও কি ড্রেস আনা হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে এই ফ্রক জামাটা নিয়ে এসেছি। আমার না বেশি হিজিবিজি ভালো লাগে না, সিম্পলের মধ্যেই ভালো লাগে সত্যি বলতে। এই যে দেখো, এই রয়েছে ফ্রকটা, এই কালারের একটা পিঙ্ক কালার ছিল আর একটা এরকম ইয়েলো, মানে এটাতে ইয়েলোটা বেশি তো সেমই, ওখানে যেমন পিঙ্কটা বেশি ছিল। তো এই হচ্ছে ড্রেস। এইটা ভেবেছি দেখি কখন পরাই, যেহেতু ফটোগ্রাফার আসবে তো ফটো তোলা হবে, তো ওরই অ্যালবাম করা হবে, ওর ফটো বেশি থাকবে, তাই এক এক সময় এক একটা ড্রেস যদি পরতে চায়, বাচ্চা মানুষ তো বুঝতেই পারছো কখন কি ঝামেলা করবে, আর ওই দিন তো বেশি ঝামেলা করবে। তো এই ফ্রক জামাটা নিয়েছি মামামের জন্য, আর খুবই সফট, মানে খুব ভালো কাপড়টা, পরে আরাম পাবে। আর ভেতরে কটন রয়েছে, ওপরটা একটু সিল্ক টাইপের, ভেতরে কিন্তু কটন রয়েছে। এই একটা দেখালাম। আরেকটা নিয়েছি, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অসম্ভব সুন্দর এবং ওকে পরেও খুব ভালো লাগছে। এই যে দেখো, এই রয়েছে ফ্রক, এটা নিয়েছি। আর সত্যি বলতে বাচ্চাদের ড্রেসের প্রচুর দাম, মানে উল্টো করে দেখালাম নাকি, মানে কি বলবো, এইটুকুনি ড্রেসটার দাম নিয়েছে 1200 টাকা, মানে 1190, তো 1200 ধরতেই পারি এইটুকুনি ড্রেস। ওটাও সেম ওরকম 1100 কি ওরকম দাম। তো হচ্ছে গিয়ে কি বলতো, আমার মনে হলো যে দোকান থেকে না নিয়ে আমি যদি অনলাইনে ফার্স্ট ক্রাই কিংবা আজিও এইসবে অ্যাড মানে অর্ডার করি, আরও বরঞ্চ অনেক ফ্যান্সি, অনেক স্টাইলিশ, অনেক ধরনের পাওয়া যায় যেগুলো দোকানে পাওয়া যায় না। তাই ভেবেছি এরপর যদি আমি সত্যি সেরকম শপিং করি তাহলে আমি ফার্স্ট ক্রাই থেকেই করবো। কেন এর আগেও আমি ফার্স্ট ক্রাই মানে অ্যাপ থেকে আর কি শপিং করেছি। আমাদের ব্যারাকপুরে একটা ফার্স্ট ক্রাই শপিং মল হয়েছে, কিন্তু ওখানে বেশি কিছু, আমি অনেক আগেই গেছিলাম, বেশি কিছু ছিল না, বলতে বেশি কালেকশন ছিল না, তার জন্য আর এখন গেলাম না। আর এখন যেহেতু আমার অনলাইনেও আমি দুটো অর্ডার দিয়েছি, হয়তো দিয়ে যাবে আজকালের মধ্যে। আবার ওই ড্রেসটা চলে এসে আমি বেকার আর এইসব ফ্রক জামা নিতে চাচ্ছি না, মানে এইসব এখন হচ্ছে আমরা যেহেতু নভেম্বরে আন্দামান যাচ্ছি, তাই আন্দামানে তো এই ফ্রক পরালে মানাবে না, তখন একটু শর্ট স্কার্ট কিংবা টু পার্ট কিন্তু না হলে হট প্যান্ট এগুলোই বেশি মানানসই হবে। আর ওখানে যেহেতু গরমও থাকবে, তো সেই জন্য এখন আর এইসব শপিং করছি না। আন্দামান যাওয়ার আগে কিছু ওইসব মানে ওই ড্রেসগুলো যেখানে ওখানে পরতে পারবে ওগুলো অনলাইনে অর্ডার দেবো, এটাই ভেবেছি। তো তোমরা ফার্স্ট ক্রাই অ্যাপে যেতে পারো এবং ওখানে দেখবে বেশ সুন্দর সুন্দর ইউনিক কালেকশান আছে, মানে খুব ভালো লাগে। তো যাই হোক, মামামের ড্রেস যখন মনের মতো পাচ্ছিলাম না তখন বাড়ি এসে ওই অ্যাপ খুঁজছিলাম। আর কোন ড্রেসটা এসেছে ওটা তোমরা বাজেট দিন দেখতে পাবে যে আমার মেয়ে কোনটা পরবে। এই ছিল শপিং। আর কোনো কিছু, ও আরও হচ্ছে শ্রীনিকেতন থেকে দুটো প্যান্টই নিয়েছি মামামের জন্য, যেটা ও ডেলি ইউজ করবে। এই যে এই একটা আর এই একটা, ওর সাইজের বেশি ছিল না, খুঁজে খুঁজে দুটো পেলাম, নাহলে আরও দুটো নিয়ে আসতাম, মানে চারটে নিয়ে আসতাম। তো প্যান্টগুলো খুব সফট, পরেও খুব আরাম। তো যাই হোক চলো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, বার্থডেতে কোন ড্রেসটা পরাচ্ছে দেখাচ্ছি না, কেউ খারাপ মনে করো না, এটা একেবারেই তোমরা দেখতে পাবে ওর জন্মদিনের ব্লগে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে জন্মদিনের ব্লগে। আমি ভীষণ এক্সাইটেড, আর আমিও কি পরবো না পরবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো টাটা।